মাটি, জল, বায়ু, অগ্নি এবং মানুষ। ভারতবর্ষ, তোমাকে প্রণাম করেই সেই ইতিহাসে কোণঠাসা নারী আমরা শুরু করলাম কথা মানবীর ভাষ্য। আমি জিভ কেটে নেওয়া খনার বচন। সাগরে, পাহাড়ে, আকাশে যুগ যুগ ধরে পথে পথে আমি হাঁটছি। আমি কল্পনা চাওলার থেকে কুন্তি, সীতা থেকে রূপ কানোয়ারে আমি, আমরা। আমার বুকে আনারকলির কান্না। সরস্বতীর তীর থেকে আমি মেধা পাটেকারে লড়ছি। আদিমানবীর নাভিকুণ্ডলী থেকে সারকেট জননী। আমি দ্রৌপদী, রূপান বাজাজ আমরা। আমার বস্ত্রহরণ চলেছে হস্তিনাপুরে, হাওড়ায়। বুক ফাটে, মুখ ফোটে না আমার এখনো। পার্টি তাড়িত পঞ্চায়েত নেত্রী, গর্ভে নিহত কন্যা ভ্রূণের রক্ত, বছর বিয়নি মুখ বধির ঘরণী, বৃষ্টি আমি, আগুন আমরা প্রজ্ঞা। আইনি শিশুর অভিভাবক না আমরা। এই দেশটাকে গর্ভে ধরেছি তবুও আশ্লেষে বুকে জড়িয়েছি এই মাটিকে, এর ঔরসে জন্মেছি ভূমিকন্যা। আমার দুঃখ দহন ভিতর কণিকা, ভালোবাসা জলে আমার স্নানের আরতি। শোনাতে এসেছি জনতার সভাকক্ষে নারীর ভাষ্য, কথা মানবীর ভাষ্য। তোমাকে প্রণাম করেই ভারতবর্ষ। হ্যাঁ, আমি কথা মানবী। ঋগ্বেদ থেকে 21 শতক পর্যন্ত আমার বিচরণকাল। ইতিহাসের ছাই ও ভস্মের মধ্যে নারী নামক যে আগুন চাপা পড়ে আছে, আমি তারই ভাষ্যকার। আমি আগুনের আত্মকথন। আমি কান্না করি, আগুন লিখি, নিগ্রহ দেখি, অঙ্গার খাই, লাঞ্ছিত হই, আগুন উচ্চারণ করি। এই আগুন বেদনার, প্রতিবাদের, আত্মমর্যাদার, ভালোবাসারও। আগুন মরে গেলে মানুষ মরে যায়। আগুনের কথাকারকে মানুষ সহজে মেনে নিতে পারে না, আমাকেও পারে না। মেয়েদের মুখ থেকে কঠিন কথা শুনতে অনেকে অস্বস্তিতে পড়েন। তাদের সাথে আমার প্রায় দেখা হয়। তারা আমাকে আজব চিড়িয়া ভাবেন। দেখা হওয়ার পর, মেলামেশার পর তারা বলেন, হোমা, তুমি তো দেখছি টিপও পরো, খোপাও বাঁধো, কি আশ্চর্য, আমি তোমাকে অন্যরকম ভেবেছিলাম। বলেন, বাহ, তুমি তো বেশ ছেলের যত্ন করো, কি আশ্চর্য, তোমার লেখা পড়ে মনেই হয় না। বলেন, আপনারা তো দেখছি যাকে বলে হ্যাপি কাপল, তাহলে আপনি ওরকম সব রাগি রাগি লেখা লেখেন কেন?
বলেন, তুমি তোমার লেখার ঠিক উল্টো, নরম সরম কথা বলো, দেখেও নরম মনে হয়, অথচ লেখো গরম গরম। আচ্ছা, আপনারাই বলুন তো, কথা মানবী কি লিখেছে যে প্রতিবাদ করতে টিপ পরা যাবে না, কাউকে যত্ন করা যাবে না, কাউকে ভালোবাসা যাবে না? আমি তো বলি, ভালোবাসলেও যুদ্ধ করুন। দেখতে নরম সরম হলেও লেখাটা যেন গরম হয়, না হলে তো সমানে সমানে টিকে থাকা যাবে না। হে পুরুষ, হে আবহমানের সঙ্গী, যদি জিজ্ঞেস করো তোমার কাছে কি ব্যবহার আশা করি, আমি বলবো মানুষের সঙ্গে মানুষের ব্যবহার। পুরু যেমন বলেছিলেন আলেকজান্ডারকে, রাজার সঙ্গে রাজার ব্যবহার। তোমরা আমাদের ভালোবেসেছ, পীড়ন করেছ, মানুষ কিন্তু ভাবনি। আমরা তো প্রতিবাদ করবই, সেদিনও করেছিলাম, সেই যেদিন আমার নাম ছিল কৃষ্ণা দ্রৌপদী যাজ্ঞসেনী।